লা তোমার কাছে আশ্রয় চাই তোমার কাছে আশ্রয় চাই তোমার কাছে পানা চাই তোমার সাহায্য চাই যেই দিন রহমানের দরবারে আপনার ডাকটা কবুল হয়ে যাবে তখন আল্লাহ পাক স্পেশাল রহমত দিয়ে আপনার চত্বর দিকে घेराव করে নেবে সেই দিন শয়তান আর আপনার কাছে আসতে পারবে না আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন সুবহানাল্লাহ ঈমানদার ভয়রা ঈমানদার ভয়রা আল্লাহ বান্দা মাঝখানে ঢুকে গেছে জোরে বলেন না শয়তানে চাচ্ছে আপনাকে আল্লাহর কাছে যেতে না দিতে আপনার টার্গেট আপনাকে সফল হওয়ার জন্য আল্লাহর রহমতের কাছে আপনাকে যেতেই হবে এবার শয়তানে কি করলো শয়তানে কি পারবে আপনার হাত ধরে টেনে রাখতে বুঝে বুঝে উত্তর দেন না শয়তান কি আপনি আল্লাহর কাছে যেতে চাচ্ছেন আল্লাহর রহমতে যেতে চাচ্ছেন সে কি আপনার হাত বেঁধে রাখতে পারবে আপনার পা বেঁধে রাখতে পারবে এবার শয়তান কি করলো একটা কৌশল খেললো সে কৌশলটা কোথায় আপনার ভিতরে মনের ভিতরে এবার আপনার আল্লাহর কাছে যাওয়ার একটা মাধ্যম হচ্ছে নামাজ এবার আপনি নামাজের মাধ্যমে আল্লাহর দিকে যেতে চাচ্ছেন শয়তান আপনাকে নামাজ থেকে দূরে সরাই নিচ্ছে রোজার মাধ্যমে আল্লাহর দিকে যেতে চাচ্ছেন রোজা থেকে দূরে সরায় নিচ্ছে মা বাবার খেদমতের মাধ্যমে আপনি আল্লাহর রহমতের নিচে যেতে চাচ্ছেন শয়তান আপনাকে সেখান থেকে দূরে সরাই দিচ্ছে দান সৎকার মাধ্যমে আপনি আল্লাহর রহমতের কাছে যেতে চাচ্ছেন শয়তান সেখানের মধ্যে রিয়া ডুকাই দিয়ে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে অন্যকে হেল্প করার মাধ্যমে আপনি আল্লাহর প্রিয় হতে চাচ্ছেন শয়তান সেখানের মধ্যে ডিস্টার্ব করে দিচ্ছে অন্যের প্রশংসা করে আল্লাহর কাছে যেতে চাচ্ছেন সেখানে অন্যের বদনাম আপনার জমান থেকে বের করে সে আপনাকে ওখান থেকে দূরে রাখতে চাচ্ছে এবার আপনি যদি আল্লাহর বান্দা হিসেবে শয়তানের এক এক এবং মনে ফেলতে পারেন মাথায় যখনই এরকম সিচুয়েশন আসবে আপনি সাথে সাথে নিজের জবানকে বন্ধ করে ফেলবেন হাতকে বন্ধ করে ফেলবেন পাকে থাকে থামাই দিবেন ব্রেনটাকে থামাই দিবেন মনটাকে থামাই দিবেন একদিন করবেন এক সপ্তাহ করবেন এক মাস করবেন আর প্রত্যেক কিছু নিয়াদ থাকবে মাওলা তোমাকে রাজি করতে চাই মাওলা তোমাকে রাজি করতে চাই তোমার সন্তুষ্টি অর্জন করতে চাই তোমার প্রিয় হতে চাই তাই শয়তানের কর্মগুলাকে আমি আস্তে আস্তে বাদ দিতে যাচ্ছি কিন্তু আমি তো দুর্বল আমি তো ছোট্ট আমি তো অসহায় মাওলা তোমার সাহায্য চাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন বারবার বলতে থাকবেন আল্লাহ তোমার কাছে আশ্রয় চাই তোমার কাছে আশ্রয় চাই তোমার কাছে পানা চাই তোমার সাহায্য চাই যেদিন রহমানের দরবারে আপনার ডাকটা কবুল হয়ে যাবে তখন আল্লাহ পাক স্পেশাল রহমত দিয়ে আপনার চতুর্দিকে গেরাও করে নিবে সেই দিন শয়তান আর আপনার কাছেও আসতে পারবে না আপনি আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবেন সুবহান এই মাস্কানের সময়টা একটু ধৈর্য ধরতে হবে একটু ধৈর্য আপনাকে এত বড় একটা রেজাল্ট একটু তো ধৈর্য ধরতে হবে গোল্ডেন এ প্লাস চাচ্ছেন সারের বকা তো একটু খাইতে জোরে বলেন না রাতে তিনটা বাজে উঠেতে একটু পড়তে কারণ আপনার চাওয়াটা তো অনেক বিশাল তো ওইটা পাওয়ার জন্য কিছুটা একটু করতে হবে এই করাটার নাম হচ্ছে আমল সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ এই করাটার নাম আমল জোরে বলতে হবে করাটার নাম আমল ভালো কাজ যেটা একে নেক আমল বলে কি আমল নেক আমল এই নেক আমল করছেন ওটা পাচ্ছেন না এই মাসখানেক সময় যেটা এটার নাম হচ্ছে দর্য সুবহানাল্লাহ নাম কি